শুনলাম কক্সবাজার airport নাকি বিদেশিদের হাতে চলে যাচ্ছে, ঘটনা সত্য নাকি? যদি সত্য হয় তাইলে তো আর কক্সবাজার যাওয়া হচ্ছে না। পুরো কক্সবাজার নাকি বিদেশিদের হাতে চলে যাচ্ছে। সেন্ট মার্টিন নাকি অলরেডি হ্যান্ড ওভার করা হয়ে গেছে বিদেশিদের কাছে। And there is the big reason, আমরা যারা দেশের পর্যটক আছি তারা সেন্ট মার্টিনে যেতে পারছে না গত 1-1.5 বছর ধরে। এর আগে আমি শুনেছিলাম যে চিটাগাং পোর্ট সেটাও নাকি বিদেশিদের হাতে দিয়ে দেওয়া হচ্ছিল, অনেক প্রোটেস্টের মাধ্যম দিয়ে ওইটা ফেরানো হয়েছে। তো এই যে দেশের এক একটা অংশ, সেন্সিটিভ পয়েন্ট, বিভিন্ন পোর্ট, airport, এগুলো যে বিদেশিদের হাতে দিয়ে দেওয়া হচ্ছে, এই নিউজগুলো যখন পাবলিশ হয় তখন এই ব্যাপারটা যারা বোঝেন না তাদের ভেতরে এক ধরনের প্যানিক কাজ করে এবং তারা বিভিন্ন মবের শিকার হইতে পারেন। এজন্য আমি আমার এন্ড থেকে যতটুকু বুঝি, যতটুকু বুঝতে পারি এই জিনিসটা কিভাবে কাজ করে, ততটুকু আসলে ক্ল্যারিফাই করার চেষ্টা করি এই ভিডিওতে। আপনারা যারা ক্রিকেট খেলা দেখেন, ফুটবল খেলা দেখেন বা অন্যান্য জায়গাতেও যে কোনো স্পোর্টসেই হোক, বল যখন বর্ডার লাইনে যায় তখন একটা অ্যাডভার্টাইজ আপনাদের নজরে আসার কথা, আর সেটা হচ্ছে ডিপি ওয়ার্ল্ড। এটা আপনারা ইলেকট্রিক স্ক্রিন ফর্মেও দেখতে পারেন, কোথাও লেখা আছে, এরকমও হইতে পারে অ্যাডভার্টাইজ, ডিপি ওয়ার্ল্ডের advertise. So what is the DP World? DP ওয়ার্ল্ডের ফুল অ্যাব্রিভিয়েশন হচ্ছে দুবাই পোর্ট। এটা দুবাই ভিত্তিক একটা অর্গানাইজেশন যারা হোল্ড ওভার the world তারা পোর্ট সার্ভিস দেয়। এটা একটা অর্গানাইজেশন, এদের সিস্টেম আছে, এদের লোকজন আছে, দক্ষ জনবল আছে। বিভিন্ন দেশ এই কোম্পানির সাথে যোগাযোগ করে যে আমার অমুক পোর্টের জন্য এই সিস্টেমটা লাগবে, তখন এই ডিপি ওয়ার্ল্ড এরা আসলে সিস্টেম প্রোভাইড করে বা সার্ভিস দেয়। বিনিময়ে ওই দেশের সরকার বা ওই দেশের প্রাইভেট কোনো কোম্পানিও হইতে পারে, তারা ডিপি ওয়ার্ল্ডকে টাকা পে করে। এটা আরেকটু সহজভাবে যদি আমি বলি, সে ফর এক্সাম্পল আমি একটা সিকিউরিটি অর্গানাইজেশন চালাই এবং ওইটার হেড আমি, আমার আন্ডারে 1000 জন সিকিউরিটি ফোর্স আছে। তো আপনার যদি প্রয়োজন পড়ে যে আপনার কোনো পার্সোনাল কোম্পানিতে 10 জন সিকিউরিটি ফোর্স লাগবে, আপনি আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি 10 জন লোক পাঠিয়ে দেব। এই 10 জন লোকের বেতন, হাবিজাবি যা কিছু লাগে, যত খরচ লাগে, এগুলো আপনি পে করবেন। ঠিক একই জিনিস। তো লাস্ট যেটা চিটাগাং পোর্ট দিয়ে দেওয়ার কথা হয়েছিল সেটা ডিপি ওয়ার্ল্ডকে। এই ধরনের অর্গানাইজেশন পৃথিবীতে আরও অনেক আছে, কিন্তু সবচেয়ে পপুলার হচ্ছে ডিপি ওয়ার্ল্ড। তাদের কার্যক্রম, তারপরে অ্যাকিউরেসি, পপুলারিটি সব কিছু এখন এক নম্বরে আছে। 158 কান্ট্রিতে তারা সাফল্যের সাথে এখন পর্যন্ত কাজ করে যাচ্ছে। খোদ ইসরায়েল, জার্মানি, আমেরিকা, কানাডার মতো দেশ ডিপি ওয়ার্ল্ডের সার্ভিস নিচ্ছে। তো ডিপি ওয়ার্ল্ডের কথা যখন প্রথমে উঠছিল তখন এই জিনিসটা আসলে এই জিনিসটা দেশে আনার ব্যাপারে প্রথম কথা বলেছিল ডক্টর মোহাম্মদ ইউনূস। যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ইন্টারন্যাশনাল খেলোয়াড়, ইন্টারন্যাশনালি কিভাবে এই জিনিসগুলো একদম ক্লিয়ারলি কাজ করে এই জিনিসগুলো তিনি জানেন। তিনি চিন্তা করেছিলেন যে আমাদের চিটাগাং airport এটা আসলে অনেক লেজি, অনেক কারাপ্টেড মানুষ আছে, তো এইটাকে যদি একটু ক্লিয়ার করা যায় বিদেশিদের হাতে দিয়ে, বিদেশি বলতে ওই যে ডিপি ওয়ার্ল্ডের হাতে, ওদের কাছে দিয়ে, তাহলে চিটাগাং পোর্টের যে জ্যাম লাগার ব্যাপারটা, জিনিসপত্র আটকে থাকে, সিস্টেম লুজ, যার কারণে দেশে জিনিসপত্রের দাম বাড়ে, অনেক প্রবলেম আছে যদি সিস্টেম কাজ না করে, বিশেষ করে পোর্টে, যার কারণে ডিপি ওয়ার্ল্ডকে দেওয়ার কথাবার্তা হচ্ছিল। অন্য অন্য কান্ট্রির অন্য অন্য অর্গানাইজেশন আছে যেটা এই যে কক্সবাজার airport বা অন্য অন্য জায়গা, এগুলো দেওয়ার কথাবার্তা চলতেছে। এখন এইটা দিলে কি হবে, এটা না দিলে কি হবে? দিলে হবে কি, একটা সার্টেন অ্যামাউন্ট তারা নিয়ে যাবে, বিনিময়ে একটা বিগ অ্যামাউন্ট আমরা পাবো। কারণ সিস্টেম যদি ক্লিয়ার থাকে, সিস্টেম যদি ভালো থাকে, সেখান থেকে আউটপুট আপনি অনেক বেশি পাবেন। তা আমাদের airport বলেন, ঢাকা এয়ারপোর্টের যেই দৈনন্দিন নিত্যদিনের কাহিনী, চুরি চামারি, দেশের ইমেজ নষ্ট করা, চিটাগাং পোর্ট বলেন, সেখানে দুর্নীতি করতে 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 এক একজনের জিবা এখন মাটির সাথে গড়াগড়ি খায়। তো এই জিনিসগুলো বন্ধ করার একমাত্র উপায় হচ্ছে বিদেশি কোনো সংস্থাকে এই দায়িত্বটা দেয়া। তো এইটা কেন দিতে চায় না, মানে কেন অবজেকশন জানায় কিছু মানুষ, কেন অবজেকশন জানায় যে লাস্ট চিটাগাং এয়ারপোর্টকে দেয়াকে কেন্দ্র করে যে প্রোটেস্টটা হয়েছিল, এটা একটু বলি। এইটার সহজ এবং সিম্পল অ্যান্সার হচ্ছে, যারা চোর, যারা কারাপ্টেড, যারা অনেক টাকা ইনকাম করতে চায় অবৈধ উপায়ে, তারা চায় না যে পোর্টে বিদেশি কোনো সংস্থা ঢুকুক বা বিদেশিদের হাতে ট্রান্সফার করা হোক। যদি করা হয় তাইলে তাদের চুরি চামারি বন্ধ হয়ে যাবে। একদম সিম্পল খাঁটি বাংলা কথা। ব্যাপারটা এরকম না যে তারা আসবে, তাদের হাতে পোর্ট হ্যান্ডওভার করা হবে, তারপরে তারা একসময় পোর্টটা দখল করে নেবে, এইভাবে আস্তে আস্তে পুরো দেশটাকে ক্যাপচার করবে। এই জিনিসটা, ব্যাপারটা এরকম না, এত সহজ না। যে দেশের চুন থেকে পান খসলেই বাঙালি এক গ্রাম আরেক গ্রামকে মানে মারামারি, কত কি হয়ে যায়, কত কি আন্দোলন হয় সিম্পল একটা কাহিনীতে, সেই দেশে একটা পোর্টের দায়িত্ব দেওয়া হবে বিদেশি কোনো অর্গানাইজেশনকে, তারা আসবে, তারপর দেশটাকে দখল করে নেবে, ব্যাপারটা এত সহজ না। সো আমি মনে করি যারা মানে আমাদের দেশে মানুষ সৎ হইতে বা একদম ক্লিয়ার হইতে অনেক সময় লাগবে, অনেক অনেক প্যাচের ব্যাপার আছে এখানে। সো খুব শর্টকাটে ডেভেলপমেন্টে যাইতে হইলে বিদেশি সংস্থার কাছে ইম্পর্টেন্ট সেন্সিটিভ যে পয়েন্টগুলো আছে, যেমন আমাদের থার্ড টার্মিনাল যেটা হয়েছে, এইটা অলরেডি জাপানের কাছে দিয়ে দেওয়া হয়েছে, আপনারা জানেন। তো জাপানের কাছে কেন দিয়ে দেওয়া হইলো? আমাদের দেশে তো মানুষ আছে, দিয়ে দেওয়ার কারণ হচ্ছে যাতে ওই জায়গায় কোনো জ্যাম না লাগে, কাজকাম যাতে ঠিকঠাক মতো হয়। তো জাপানের কাছে যদি থার্ড টার্মিনাল দেয়া হয় তাহলে চিটাগাং পোর্ট দিতে সমস্যা কোথায়? বিভিন্ন airport দিতে সমস্যা কোথায়? বিভিন্ন ইম্পর্টেন্ট পজিশন এটা দিতে সমস্যা কোথায়? তারা টাকা নিবে, তারা টাকার বিনিময়ে কাজ করবে, বিনিময়ে আমরা পাবো একদম ক্রিস্টাল ক্লিয়ার একটা সিস্টেম, যার মাধ্যম দিয়ে আমরা আউটপুট অনেক বেশি পাবো। সো এই ভিডিওতে এটা আমি ক্লিয়ার করে বলতে চাচ্ছি যে বিদেশিদের হাতে দেয়া এই জিনিসটা ভালো, যদি আমাদের দেশে সৎ মানুষ না থাকে সেই ক্ষেত্রে। এইটার বিপক্ষে যারা থাকবে, এইটার বিপক্ষে যারা কথা বলবে, সে যেই হোক, তার দাঁড়িয়ে মনে করেন হাঁটুর সাথে বাড়ি খাচ্ছে, সারাক্ষণ টুপি পরে থাকে, এই রকম মানুষও যদি হয়, 100 বার হজ করে আসছে, তারপরেও যদি এই যে ডিপি ওয়ার্ল্ডের মতো সংস্থার কাছে কোনো জিনিস সরকার দিতে চাচ্ছে এবং প্রোটেস্ট জানানো হচ্ছে, এই প্রোটেস্টকারী যারাই হোক তারা অ্যাকচুয়ালি দেশের ভালো চায় না এবং অ্যাকচুয়ালি হচ্ছে তারা চোর, কারাপ্টেড। কারণ ওই সিস্টেমটা আসলে তাদেরকে রাখা হবে না, তারা চুরি করতে পারবে না। অ্যাজ সিম্পল এজ ইট, এর বাইরে আর কোনো ডেফিনেশন নাই।